Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের ক্রাশের এনার্জিটা দেখবো। দেখি তোমার মনের মানুষ যে আছে, যার জন্য তুমি ভাবনা চিন্তা করো বা যাকে নিয়ে তুমি ভাবনা চিন্তা করো ভালোবাসা, সে যাতে ফিরে আসে বা সে যাতে তোমার সঙ্গে সম্পর্কটাকে আরো ভালো করে রাখে, তো তার এনার্জি কি আছে সেটা দেখবো। ওকে, প্রথমে আগে একটু দেখে নিই যে তোমার এনার্জি কিরকম আছে, তুমি কিরকম ভাবছো, তুমি এই সম্পর্ক নিয়ে কি ভাবছো, সম্পর্কটা কিরকম পরিস্থিতিতে আছে সেটা আগে দেখবো। কারেন্ট ফিলিং, তোমার মনের মানুষের এই মুহূর্তে মনের কথা। ওকে, প্লিজ আমাকে দেখাও আমার কালেক্ট। আচ্ছা, এটা কিন্তু একটা কালেকটিভ রিডিং আর টাইমলেস রিডিং, সময়সীমাহীন, আর কোনো জেন্ডার স্পেসিফিকেশন নেই, উভয় লিঙ্গের মানে স্ত্রী পুরুষ উভয়রাই তোমরা দেখতে পারো। ওকে, তো যেহেতু সাধারণ রিডিং, জেনারেল রিডিং, সবটুকু নাও মিলতে পারে। ওকে, যতটুকু মিলছে ততটুকু রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করে ফি স্ট্রাকচার জেনে ফিজ অনলাইন পেমেন্ট করে টাইম স্লট বুক করে রিডিং নিয়ে নেবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে অল টোটাল। আর যদি ক্রিস্টালস নিতে চাও, ক্রিস্টালসও আমার হোয়াটসঅ্যাপ যে প্রোফাইল আছে সেখানে গেলে চেক করলেই তোমরা দেখতে পাবে কত রকমের ক্রিস্টাল আছে, যেটা তোমাদের পছন্দ, যেটার প্রাইস জেনে অনলাইন পেমেন্ট করে দিলেই তোমরা হোম ডেলিভারি তোমাদের ক্রিস্টাল প্রোডাক্ট পৌঁছে যাবে। এবার দেখি তোমাদের কালেকটিভে তোমাদের মনের মানুষের মনের কি কথা আছে। প্রথমে আমি তোমার এনার্জি দেখব। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের এনার্জি কি। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ গুরুদেব সর্বকালেষু সর্বদা। প্রথমে তোমার এনার্জি, তারপর তোমার পার্টনারের এনার্জি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের কি এনার্জি আছে, কি ভাবছে। Okay, judgement, six of swords, ten of cups. এখানে যা বুঝতে পারছি যে তুমি এই সম্পর্কটা নিয়ে একটা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছো। দাঁড়াও, হ্যাঁ একটু নিচেই রাখলাম যাতে দেখা যায়।
কার্ডসগুলো। তো এখানে যেটা দেখতে পাচ্ছি judgement, six of swords R ten of cups. তোমরা যেটা দেখতে পাচ্ছি যে তুমি এই সম্পর্কটা যাতে পুরোপুরি তোমার আনন্দ দিতে পারে, সারা জীবনের যে আনন্দটা তুমি খুঁজছো সেই সম্পর্কের মধ্যে, সেটা তুমি পেতে চাইছো। সিক্স অফ সোর্স মানে হচ্ছে এটা তুমি অস্থিরতা, তোমার যে সম্পর্কের যে অস্থিরতা আছে সেটার জন্য কিছু একটা সিদ্ধান্ত নিতে চাইছো, সেখান থেকে বেরোনোর জন্য কিছু সিদ্ধান্ত নিতে চাইছো, আর চাইছো না যে এই পরিস্থিতিটা যাতে আর থাকে, সেই রকম একটা পরিস্থিতির মধ্যে আছো। আর তোমার রাশি হতে পারে বৃশ্চিক, মীন, কর্কট বা তুলা, কুম্ভ, মিথুন। ওকে, এখানে আর কি জাজমেন্ট কি ক্ল্যারিফাই করো। World card, queen of swords R four of swords. এখানে হতে পারে তোমার আর তোমার পার্টনারের মধ্যে কথাবার্তা নেই, যেহেতু ওয়ার্ল্ড কার্ড এসছে, একটা দূরত্বও থাকতে পারে, একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে। আর ফোর অফ সোর্স যেহেতু নো কন্ট্যাক্টেও থাকতে পারো, যে এখনো কথা হয়তো সেভাবে হচ্ছে না বা অন এন্ড অফ কমিউনিকেশন আছে, একটা কথা বলার ইচ্ছে আছে, একটা প্র্যাকটিক্যাল একটা সিদ্ধান্ত নেওয়ার তোমার ইচ্ছে আছে, যেটা আর কি তুমি চাইছো যে এই পরিস্থিতি থেকে বেরিয়ে না একটা নতুন একটা পরিস্থিতিতে যাতে যেতে পারো। এখানে ওয়ার্ল্ড কার্ড যেহেতু হচ্ছে সিংহ রাশি হতে পারে, কুম্ভ রাশি হতে পারে, বৃশ্চিক রাশি হতে পারে, বৃষ রাশি হতে পারে, এইগুলো একটা রাশি মেজর আরকানার মধ্যে থেকে বেরোলো। তো এই হচ্ছে গিয়ে তোমার এনার্জি। এবার দেখবো তোমার পার্টনারের, তোমার যে মনের মানুষ তার কি এনার্জি আছে। সে আমি তারপরে তার কনফেশন নেব, তোমার পার্টনার কি বলতে চায়, কি মনের মধ্যে তার আশা আছে, স্বপ্ন আছে, কি ভাবছে এই সম্পর্ক নিয়ে, সেটাও দেখবো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে তার পার্টনারের মনের মধ্যে এই সম্পর্ক নিয়ে কি ভাবনা চিন্তা, কি আশা, কি স্বপ্ন, কি বলতে চাইছে। আচ্ছা আচ্ছা, কার্ডস এদিক দিয়ে উড়ে যাচ্ছে। হ্যারোফেন্ট হতে পারে সেই মানুষটা তোমার বৃষ রাশির। হ্যারোফেন্ট, কুইন অফ পেন্টিকেলস, আচ্ছা হ্যারোফেন্ট, কুইন অফ পেন্টিকেলস আর ফাইভ অফ পেন্টিকেলস। আচ্ছা, এখানে যেটা বুঝতে পারছি তোমার পার্টনার হতে পারে যে তোমাকে কিন্তু মিস করছে, যেহেতু একটু কথা বলা তুমি বন্ধ করেছো বা খুব একটা তুমি কথা বলছো না, তো সুতরাং সে, আর এখানে পেজ অফ পেন্টিকেলস খুব একটা তীক্ষ্ণ নজরও রাখছে তোমার প্রতি, কিন্তু এতটুকু জানে যে তুমি হতে পারে যে তোমার আর্থিক পরিস্থিতিকে উন্নতির দিকে নিয়ে যাওয়ার জন্য তুমি একটু ব্যস্ত আছো, তো ও হয়তো দেখছে যে তুমি একটু হলেও টাকা পয়সার দিকে একটু নজর দেওয়ার চেষ্টা করছো, বা তোমার কাছে টাকা পয়সাটা ইম্পর্টেন্ট, স্বাভাবিক সবার কাছেই ইম্পর্টেন্ট। তো এখানে সে বুঝতে পারছে যে এই সম্পর্কটার জন্যে ওকেও একটু আর্থিকভাবে সচ্ছল হতে হবে, এটা ওর মনের মধ্যে কিন্তু চলছে। আর কি আছে?
টু অফ কাপস, তোমাকেও ভালোবাসে, নির্দ্বিধায় তোমাকেও ভালোবাসে। আর এইট অফ পেন্টিকেলস, হ্যাঁ এখানে ফাইভ অফ পেন্টিকেলস থেকে এইট অফ পেন্টিকেলস, খুব সম্ভবত ও কিন্তু চাইছে এই সম্পর্কটার মধ্যে উন্নতি আসুক, এই সম্পর্কটার মধ্যে ও এফোর্ট দিতে চাইছে, এই সম্পর্কটা নিয়ে খাটতে চাইছে, এই সম্পর্কটার মধ্যে যাবতীয় কিছু করার দরকার আছে সে কিন্তু এই সম্পর্কের জন্য করবে। ওকে, আর কি ঘটতে পারে দেখি প্লিজ। আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে সে পার্টনার কি করতে চাইছে। নাইন অফ সোর্স, রাত রাত ভর কিন্তু ওর ঘুম আসছে না, স্ট্রেসের মধ্যে আছে, জেগে রয়েছে যে এই সম্পর্কটা কোন দিকে এগোচ্ছে, কিভাবে ও এগিয়ে নিয়ে যেতে পারে। এই মুহূর্তে কিন্তু একটু বেসামাল হয়েছে, টালমাটালের মধ্যে আছে। Page of two of pentacles হতে পারে তোমার পার্টনার বৃষ, কন্যা, মকর হতে পারে। সেই মানুষটি বৃষ রাশি তো খুব স্ট্রং এসছে, বৃশ্চিক, মীন, কর্কট এসছে, আর তুলা, কুম্ভ, মিথুনও এসছে, যেহেতু নাইন অফ সোর্স এসছে। সেই মানুষটা কিন্তু কনস্ট্যান্টলি ভাবছে যে আমি পরিস্থিতিটা সামলাবো কি করে, কিভাবে এগোবো, কিভাবে। আচ্ছা, মকর রাশি এসছে, সিংহ রাশি এসছে। এখানে যেটা দেখতে পাচ্ছি ডেভিল কার্ড, এখানে সেই মানুষটা কিন্তু বৃষ রাশি, মকর রাশি তো বললামই, এখানে সেই মানুষটা কিন্তু তোমার প্রতি ভীষণভাবে আকর্ষিত, আকৃষ্ট। সে কিন্তু তোমাকে ছাড়া কিছু ভাবছে না, কিন্তু তবুও বলবো একটা মুখোশ বা একটা আস্তরণ রেখেছে, যাতে ফাইভ অফ ওয়ান্স দেখাচ্ছে যে হ্যাঁ আমি হয়তো আমার অপশন আছে, আমি হয়তো অন্যদিকেও যেতে পারি, বা আমার আশেপাশে আরো অনেক লোক আছে যে আমার জন্য ওয়েট করছে, এরকমও দেখাচ্ছে। কিন্তু মনের মধ্যে একটা ইচ্ছে আছে যে এই সম্পর্কটা যাতে আরেকটু এগোতে পারে। Okay, nine of cup, sun card, sun card এটা সিংহ রাশি হতে পারে তোমার পার্টনার। আর এখানে যেটা চাইছে যে তোমার সঙ্গে সময় কাটানোটা কিন্তু ওর একটা বিশাল ইচ্ছে। কি আগামী দিনে কি পদক্ষেপ নিতে পারে এই সম্পর্কের জন্য আগামী দিনে তোমার পার্টনার, আমার কালেকটিভে যারা দেখছে কি পদক্ষেপ নিতে পারে। King of cups, six of wands R five of swords. ওকে, এখানে কিং অফ কাপস যেটা বলছে তোমার দিকে কিন্তু ইমোশনালি একটা সিক্স অফ ওয়ান্স অ্যাটেনশন দেবে, সিক্স অফ ওয়ান্স ইমোশনাল একটা কথাবার্তা বা একটা নজর দেওয়ার চেষ্টা করবে। কিন্তু ফাইভ অফ সোর্স এসছে, ফাইভ অফ সোর্স যেটা দেখছে একটু হিংসে বা একটা অভিমান কিছু একটা এরকম রয়েছে। ফাইভ অফ সোর্সকে ক্ল্যারিফাই করো এঞ্জেলস। হ্যাংম্যান আর কিং অফ ওয়ান্স, একটা ইগো, আর হতেও পারে যে তোমার দিকে দুজন আসছে, king of cups R king of wands, দুজনই কিন্তু এগিয়ে আসার চেষ্টা করছে। হ্যাংম্যান সম্পর্কটা কোন দিকে যাচ্ছে সেটা কিন্তু বুঝতে পারছে না, চেষ্টা করছে কোনো রকম ভাবে বোঝার যে কোন দিকে যাচ্ছে। এখানে কিন্তু একটা ইগো ব্যাটেল বা বলতে পারো যে একটা তোমার যে আরো, তোমার প্রতি যে আরো অনেকেই আকর্ষিত সেটা কিন্তু ওকে অস্থির করে বা অস্বস্তিতে ফেলে। ওকে, দেখি এবার মনের মধ্যে কি কথা সে লুকিয়ে রাখে যেটা ও বলতে চায় কিন্তু বলতে পারে না। কনফেশন অফ your soul, কি স্বীকারোক্তি আছে মনের মধ্যে, কি মনের মধ্যে ভাবে। প্যাশন, এতগুলো নেবো না, দুটো থেকে চারটে কার্ড নাও, দুটো থেকে চারটে কার্ড দাও। আর অতগুলো না, আরো দুটো, আর দুটো দাও, ব্যাস। একটা, আচ্ছা, তো চারটে কার্ড আমি নেওয়ার ছিল, চারটে কার্ড নিয়েছি। ওপেনিং আপ অ্যাফ্রেড, আচ্ছা মন খুলে কথা বলতে কিন্তু তোমার পার্টনার একটু ভয় পাচ্ছে। আর কি ভাবছে? আর সরি, কিছু একটা কারণে ও কিন্তু তোমার কাছে ক্ষমাও চাইতে চাইছে। কমিউনিকেশন না পেরে কিন্তু ও যোগাযোগ তোমার সঙ্গে করবে। এখানে যেটা দেখতে পাচ্ছি ওপেনিং আপ, আমি একটু পড়ে দিতে চাইছি এখানে মেসেজটা কি আছে, যদি তোমরা পারো তো ফোকাস করে দেখেও নিতে পারো। I am getting ready to say what is in my heart, মানে মনের মধ্যে যা আমার আছে আমি কিন্তু রেডি হচ্ছি সেগুলো বলার জন্যে। I know what that this is love, আমি জানি এটা ভালোবাসা। It is a true unconditional and everlasting kind of love. ওর মনের মধ্যে যে ভালোবাসাটা আছে সেটা যে একটা সত্যি আর নিঃস্বার্থ ভালোবাসা, আর এটা কিন্তু অনেক মানে এটা যে লং লাস্টিং, মানে এই সম্পর্কটা যে অনেক দিন সে টেকাতে চাইছে সেটা আমি বুঝতে পারছি। এখানে যা বুঝতে মানে ইয়াতে আছে, আমি সরি আমি এটাকে বারবার নাড়ছি, তোমরা যারা পড়ছো তাদের জন্য sorry. I want you to know I am trying to open up, but it is so hard for me to put my feelings for you in words. আচ্ছা, অ্যাকচুয়ালি ও মন খুলে বলতে পারছে না একটাই কারণ, যে মনের সব কথাগুলো, আবেগগুলো যে কিভাবে শব্দে ব্যক্ত করবে সেটাই ও বুঝে উঠতে পারছে না। একটা আচ্ছা, এখানে যেটা বুঝতে পারছি তোমার পার্টনারের একটু মার্কারি মানে বুধের প্রবলেম আছে। But I know I have to do this. একটা সবুজ, তোমার পার্টনারকে যদি একটা সবুজ পেন বা একটা সবুজ টি শার্ট, যদি পুরুষ হয় টি শার্ট, মহিলা হলে সবুজ ড্রেস, কিছু একটা সবুজ ধরনের কিছু গিফট করো। ওটা ওনাকে হেল্প করবে। I have to do this and you need to hear them. মানে ও কিন্তু চেষ্টা করছে, মানে আপ্রাণ চেষ্টা করছে মন খুলে কথা বলতে বা কিভাবে গুছিয়ে বললে তুমি বুঝবে, সেটার উপরেই কিন্তু কাজ করার চেষ্টা করছে। সেটাই ও বোঝার চেষ্টা করছে যে তোমাকে কিভাবে বললে তুমি পুরোপুরি বুঝবে। এখানে যেটা এসছে অ্যাফ্রেড, অ্যাফ্রেডের কি লেখা আছে দেখে নিই। I am afraid to tell you down once you get to know me. I don't mean to disappoint you, so I am avoiding you. ও আচ্ছা, তোমাকে ও মানে তুমি যাতে কষ্ট না পাও তাই জন্য কিন্তু একটু সরে রয়েছে, একটু দূরত্ব রেখেছে। I have to overcome this and myself as you see me before coming forward ready. মানে ও যে মনে মনে রেডি হচ্ছে তোমাকে সবকিছু খুলে বলার জন্য, সেটাই বারবার করে কার্ডের মধ্যে আসছে। Sorry, I am sorry for the pain I have caused you. যে এই দূরত্বটার জন্য কিন্তু ও ক্ষমা চেয়ে নেবে যে কি কারণে যে এতটা দূরত্ব হয়েছে। I wasn't there when you needed me the most. আমি তখন ছিলাম না তোমার কাছে যখন তোমার প্রয়োজন ছিল আমাকে। I want to be there to comfort you, but I was afraid of letting you down. Actually ও তো তুমি যতটা ওকে চাইছো, তুমি যেইভাবে ওকে চাইছো সেইভাবে ও তোমার কাছে আসতে পারছে না, সেটা ওকেও কিন্তু কষ্ট দিচ্ছে। তুমি যেই জিনিসটা বা তোমাদের দুজনের মাঝখানে একটা লাভ ল্যাঙ্গুয়েজের ডিফারেন্স আছে, মানে তুমি যেইভাবে ভালোবাসাটাকে ব্যক্ত করছো বা তুমি যেইভাবে ভালোবাসাটাকে পেতে চাইছো বা তোমার যেই আশা এক্সপেকটেশনস গুলো আছে সেইভাবে কিন্তু ও আসতে পারছে না বলে কিন্তু ওর কষ্ট হচ্ছে। তবুও বলবো সে কিন্তু আসবে। লাস্ট কার্ড এসছে communication. I want to reach out to you, please be open to receive communication from me soon. Your response will encourage me greatly and I will be waiting to hear back from you. সোজা সাপটা কথা, ও কিন্তু কমিউনিকেশন করবে, যোগাযোগ করবে, কিন্তু আশা করছে যে তুমি যাতে মন খুলে ওর যাবতীয় কথা মন দিয়ে শোনো। একটু ভয় পাচ্ছে যাতে তুমি ওভার রিয়েক্ট না করে ফেলো, সেই একটা অস্থিরতার মধ্যে রয়েছে। তবুও কিন্তু তোমার কাছে তোমার মনের মতন হয়ে আসার চেষ্টা কিন্তু এবার ও করবে। ওকে, এটা এখানে দেখতে পাচ্ছি। এবার গাইডেন্সটা দেখে নিই।
আজকে এইভাবে দেখি কি বলতে চাইছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও গাইডেন্স কি আছে আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে, ক্রাশের কি গাইডেন্স আছে। Go to the sea, emotional একটা কনজারভেশন, আচ্ছা সম্পর্কটা প্রোটেক্টিভ থাকবে, সম্পর্কটাকে একটা ঈশ্বর কিন্তু একটা প্রোটেকশন দেবে, কনজারভেশন বলে ফেললাম, কনভারসেশন হবে। তো অল that glitters, এই সম্পর্কটার মধ্যে যে একটা জুয়েল আছে, জেম আছে, সেটা কিন্তু আসবে। 7 আর 6 + 1 7, 77 মানে কনফার্মেশন এসছে, সেটা হচ্ছে 77 মানে ডিভাইন টাইমিং। আর এবার দেখি আর কি আছে। এঞ্জেলস প্লিজ আর কি গাইডেন্স তুমি দিতে চাও আমাদের কালেকটিভ বন্ধুদের। বাহ, এখানেও কিন্তু বলছে মেসেজ ইন এ বটল, এখানেও কিন্তু তোমাকে বলছে যে সম্পর্কটার মধ্যে কোনো যোগাযোগ আসতে চলেছে। কি হবে আলটিমেটলি এই সম্পর্কের যোগাযোগের পর? বাহ, সেরেন্ডিপিটি মানে এই সম্পর্কের মধ্যে একটা ব্যালেন্স আসবে। আর কি আসবে? ফেটেড আর অবজার্ভ। তোমাকে একটাই গাইডেন্স দিচ্ছে, ভালো করে বুঝে ভালো করে অবজার্ভ করতে বলছে। ও কি বলতে চাইছে সেটা ভালো করে বুঝে নাও। ট্রুথ টু বি টোল্ড, কিছু সত্যি তুমি জানতে পারবে, কিছু পরিস্থিতি তোমার সামনে আসবে। গো the distance, হতে পারে তোমার আর ওর মধ্যে দূরত্ব আছে, আগেই বলেছিলাম ওয়ার্ল্ড কার্ড দেখে। ও হয়তো অনেকটা দূর থেকে এগিয়ে গিয়ে তোমার সঙ্গে যে দূরত্ব আছে, হতে পারে তোমার বাড়ির কাছে এসে বা তোমার সঙ্গে একটা দূর থেকে ও এগিয়ে এসে তোমার সঙ্গে কথা বলবে। হ্যাপি হ্যাপি সম্পর্কটার মধ্যে একটা আনন্দের সময় তোমাদের আসছে। আর টু বি ফেয়ার, সম্পর্কটার জন্যে যাতে একটা ব্যালেন্স থাকে বা তুমি তোমার পার্টনারকে কোনো রকমে কোনো তিক্ততার সঙ্গে বা কোনো তিক্ত অভিজ্ঞতা যাতে না হয় সেটার চেষ্টা করবে। সোলমেট আর বিল্ডিং ব্লকস, এই সম্পর্ক যাতে বজায় থাকে বা এই সম্পর্ক যাতে গড়ে ওঠে সেটার চেষ্টা করতে বলেছে। ওকে এঞ্জেলস, এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। Thank you for watching my video. Bye bye, ভালো থেকো।